এগুলো আবার গুঁড়িয়ে শুকনো করতে হবে।
নমস্কার, ভারতবর্ষের পশ্চিম বাংলার এমন এক জেলায় দাঁড়িয়ে রয়েছি যেই জেলাটা একটা সময় ছিল খবরের শিরোনামে গোটা ভারতবর্ষ জুড়ে। সেই জঙ্গলমহল, সেই লাল মাটির দেশে আমি দাঁড়িয়ে রয়েছি এবং এইখানে প্রচুর, এই যে একটু দূরে গেলেই প্রচুর জঙ্গল এবং সব শাল গাছের জঙ্গল, সব বড় বড় শাল গাছ। এবং ওইখানে গোটা কতক মহিলা কি করছেন ওই যে দূরে, আমি যে একটু দেখার চেষ্টা করব। ভালো আছেন? এই এটা কি বলে এই গাছটাকে? গাছটা কি বলে দাদা? হ্যাঁ, মহুল। এ কি হয়, কি হয় এটা? হুম, বিক্রি হয় এই প্রত্যেক দিনই এরকম গোড়ান?
হ্যাঁ, প্রত্যেক দিন নয়, এদিক যতদিন যতদিন পড়ে
হ্যাঁ হ্যাঁ, এখানে তো অধিকাংশ লোকই দেখলাম এই এই ফলটা কি বললেন, মৌল, মৌল ফল গুড়াচ্ছেন। হ্যাঁ, একে কি হয়, খাওয়া হয়? হ্যাঁ, কি বলছেন?
এটা কি করছো, ভিডিও করছো?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও ভিডিও নিউজের। তো এই এই মৌল ফল কিভাবে খাওয়া হয় যদি একটু বলেন আর কি।
বিক্রি করে বিক্রি করে ওরা কি করে জানি না।
অন্য কিছু অন্য কিছু
আর বিক্রি করি, আর জানি না কিরকম করে খাই।
মূলের দাম বেশি, তার জন্য বিক্রি করে।
দাম বেশি? এ কত টাকা কেজি নেয় এগুলো?
এগুলো
পঞ্চাশ টাকা, ষাট টাকা।
পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি নেয়?
হ্যাঁ
হ্যাঁ, কত কেজি করে কুড়াতে পারেন?
ওরা কত পড়েছে।
হ্যাঁ,
মানে আপনি একজন কত কেজি বিক্রি করতে পারেন? মানে
এগুলো আবার গুঁড়িয়ে শুকনো করতে হবে।
এগুলা শুকনো করতে হবে,
হ্যাঁ, শুকনো করে বিক্রি হয়।
শুকনো করে বিক্রি করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তখন কত টাকা কেজি নেই?
তখন এত টাকা, ষাট টাকা সত্তর টাকা।
এই ষাট টাকায় কেজি।
হুম।
তার মানে শুকনো করলে তো আরও ওজন ওয়েট কমে যাবে, তখন তো আরও মানে অনেক প্রচুর লাগে, তাই না? তো বুঝতেই পারছেন এই মৌল এনারা ফল বলছেন এটাকে, এটাকে সাধারণত এখানের একটা কর্মজীবন এটাকে নিয়েই হচ্ছে আপনাদের ধরে নিন এই এইভাবেও জীবিকা নির্বাহ করছে। এই মৌল ফলকে সকালে সকালে কুড়িয়ে কুড়িয়ে নিয়ে এটাকে শুকনো করে রোদে শুকিয়ে আর কি, তারপর আবার হয়তো কোনোভাবে বিক্রি করবেন। এইভাবেও দিন যাপন চলছে। ভালো আছেন? এই যে এই কি মেলা আছে এগুলো? মৌল। এখানের প্রায় অধিকাংশ বাড়িতেই এই মৌল যে ফল জঙ্গলে পাওয়া যায়, দেখুন খামারে রোদে রেখেছেন যাতে শুকিয়ে যায় ভালোভাবে, দেখতে পাচ্ছেন? এই দেখুন যে ফলটা দেখাচ্ছিলাম, এই দেখতে পাচ্ছেন? এবং এখানে শুকনো কিছু রয়েছে দেখুন।
ইয়া পিঠা করি।
পিঠা, পিঠা হয় টাকা কেজি নাই শুকানোর পর নাকি?
হ্যাঁ, দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি।